নেই ঘন্টা, নেই চক, ডাস্টার নেই, নেই ব্ল্যাকবোর্ড। রয়েছেন শুধু শিক্ষিকা আর পড়ুয়ারা। খাতায় কলমে স্কুল থাকলেও তা অদৃশ্য। এমনই ঘটনা সামনে এসেছে মালদা জেলার চাঁচল ২ ব্লকের ভাকরি অঞ্চলের নয়াটোলায়। সেখানে ২০০৩ সালে নয়াটোলা শিশু শিক্ষা কেন্দ্র SSK চালু হলেও এতদিনও ভবন নির্মাণ করা হয়নি। শীত, গ্রীষ্ম ও বর্ষায় খোলা আকাশের নিচে আমগাছ তলায় ২১ বছর ধরে চলছে স্কুল। এমন অবস্থা নিয়ে ক্ষোভে ফুঁসছেন অভিভাবকেরা। প্রশাসনিক উদাসীনতাকে দায়ী করেছেন তারা। দ্রুত যেন স্কুল ভবন নির্মাণ করা হয় সেই দাবিও উঠেছে নয়াটোলায়। ওই শিশু শিক্ষা কেন্দ্র সূত্র থেকে জানা গেছে, চতুর্থ শ্রেণী পর্যন্ত সেখানে খাতায় কলমে মোট ৩৩ জন পড়ুয়া থাকলেও গড়ে প্রতিদিন ১০ জন উপস্থিত হয়। রয়েছেন একজন মুখ্য ও দুজন সহায়িকা। ভবন না থাকায় পড়ুয়ারা স্কুলমুখী হচ্ছে না বলে দাবি সহায়িকাদের। স্কুলের নিজস্ব ঘর না থাকায় ফলে কি কি সমস্যা হচ্ছে বিষয়গুলি তুলে ধরে ক্ষোভের কথা জানিয়েছেন ওই শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা। মালদা জেলা পরিষদের সদস্য রেহানা পারভিন বলেন, সমস্যার কথা শুনেছে। আমরা যারা জনপ্রতিনিধি রয়েছে প্রশাসনের সঙ্গে কথা বলে দ্রুত যেন সমস্যা মেটানো যায় সেই ব্যবস্থা করা হবে। শিশুদের যেন খোলা আকাশের নিচে স্কুল করতে না হয় সেই বিষয়ে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। ব্লক প্রশাসন জানায়, ওই স্কুলের ব্যাংক অ্যাকাউন্টে জট থাকায় টাকা তোলা যাচ্ছে না, সেজন্যই ভবন এতদিন নির্মাণ হয়নি। জট কাটলেই ভবন নির্মাণের বিষয়ে উদ্যোগ নেওয়া হবে। এখন কতদিনে সেই উদ্যোগ নেওয়া হয় সেদিকে তাকিয়ে রয়েছেন সংশ্লিষ্ট শিশু শিক্ষা কেন্দ্রের অভিভাবক, পড়ুয়া সহ স্থানীয় বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
তারা বৃষ্টি আসছে, চলে যাচ্ছে, আবার ঠান্ডার দিকে বসতে চাইছে নাকি ঠান্ডা লাগছে এখানে। হ্যাঁ, বাড়ি ঘর থাকলে ঠিকই বাচ্চারা পড়বে। হ্যাঁ, তো জায়গা আছে, জায়গা আছে, ওখানে তো ঘরও হবে, তারপরে তো বাচ্চারা ঠিক করে পড়া করবে। আমরা চাই কি যাতে স্কুল হোক, বাচ্চারা এখানে ভালো মন্দ করে পড়ুক। এবারকার বাথরুম উথরুম সব এসছে, ওরা পড়াচ্ছে, তো ওরা কোথায় যাবে? বাথরুম করে কোথায় যাবে? ফের তো ওদেরও ই আছে, বাচ্চারা নিজে নিজে বাড়িতে চলে যাচ্ছে। আসতে শুনছি কি এখানে বলে স্কুল ঘর হবে, তো ঘর হচ্ছে না।
তো এর জন্য কে দায়ী? কাকে দায়ী করবেন?
হ্যাঁ, আপনার সরকার।
কে দায়ী? কেন?
কেন, সরকার দেয় তো সব কিছু। সরকার যদি বলবে কি হ্যাঁ এখানে স্কুল হোক, বাড়ি ঘর হোক স্কুলের, তো চাইবে তো সরকার। আমরাও চাইছি কি সরকারের উপরে এটা বিচার।
আপনার নাম?
আমার নাম কালো বেগম।
তো হয় চালু হয়
2023 এই 3 সালে।
চালু হয়।
হুম।
তারপরে এই পড়াশোনা কোন জায়গায় হচ্ছে?
ওই বাগানে হচ্ছে, খোলা আকাশের নিচে।
কোনো ঘর নাই?
নেই।
জায়গা?
জায়গা আছে।
টাকা আছে?
টাকা আছে।
কত টাকা আছে এই স্কুলের নামে?
3 লাখ টাকা আছে।
তো ঘর হচ্ছে না কি কারণে?
এই তো বলছে, যাচ্ছি গিয়ে এ বিডিওর কাছে যাচ্ছি, বলছে যে হবে হবে হবে, এই বলছে যে হবে, এই বলে বলে সব বসে বসে কাটাই দিচ্ছে।
তো এরকম যে আম গাছ তলায় পড়াশোনা করাচ্ছেন, কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা হচ্ছে না, এখন রৌদ্র হলে পরে বাচ্চাদের অসুবিধা হচ্ছে। আবার খোলা আকাশের নিচে খাওয়া দাওয়া দিলেও আবার কিছু ওই পড়ে যায় মিড ডে মিলে, হ্যাঁ পড়ে যায়।
হ্যাঁ, গাছের গাছ থেকে পোকা টোকা পড়ে যাচ্ছে একটু।
আবার বৃষ্টি আসলো, বাচ্চারা পড়তে পড়তে বাড়িতে দৌড়ায়, পড়তে পড়তে দৌড়ায় আবার।
বর্ষার সময়
হ্যাঁ, বর্ষার সময়।
আর বাথরুমের ব্যাপারটা, ঠান্ডাতে অসুবিধা।
এখন তো ঠান্ডার সময় যে পড়াচ্ছেন এখন ই পেতে মাঠে ঠান্ডার সময়।
হুম, ঠান্ডা ওই মাদুরি চেয়ে পাছা পড়াচ্ছি, ঠান্ডা লাগছে বাচ্চাদের।
তো আপনার স্কুলে এখন বর্তমানে কটা পড়ুয়া আছে?
33 জন আছে।
তো আসছে কয়জন?
আসছে ডেলি আমরা 14-15টা বাচ্চা এইভাবে খাওয়ার সময় আসে।
খাওয়ার সময় আসছে।
হ্যাঁ,
তো স্কুলে আসছে না কি কারণে?
কী কারণে আসছে না, স্কুল নাই, যাচ্ছি ডেলি ডেলি ডাকতে যাচ্ছি বাচ্চাদের। আর মায়েদেরও গাফিলতি করছে, স্কুল নাই, ঘর নাই, কেমনি পাঠাবো।
এখানে ম্যানেজিং ই নাই আপনাদের, কোনো বোর্ড নাই, managing committee?
Managing committee, managing committee তো আগেই ছিল তো, এখন তো সেক্রেটারি সব তুলে গেছে, এসআই এর কাছে চলে গেছে, আন্ডারে আমরা চলে গেছে,
হ্যাঁ। তো স্কুলের দায়িত্বে কে আছে? এসআই?
এসআই আছে।
এটা কোন ই পড়ছে এটা?
এই ভাকরি জিবি পড়ছে, এই খরবা চক্র পড়ছে।
চক্র কি পড়ছে এটা? খরবা ওয়ান।
হ্যাঁ,
তো স্কুল যে নাই এইভাবে পড়াশোনা করছেন সমস্যা এই আপনারা, তো প্রশাসন কি নিয়েছে একবার খোঁজ নিয়েছে আপনাদের?
খোঁজ আসছে তো, কতজন আসছে যাচ্ছে, নিয়ে নিয়ে যাচ্ছে, খোঁজ নিয়ে যাচ্ছে, এইভাবে আসছে, খোঁজ নিয়ে নিয়ে যাচ্ছে, হবে হবে বলছে, এইভাবে বলছে, কতবার আসছে লোক বলে।
হ্যাঁ। স্কুলে যে জায়গা আছে ওখানে
আছে তো জায়গা, দুটো জায়গা আছে।
কত কত কতটা জায়গা আছে?
জায়গা আমি বলতে পারছি না, জায়গা ছিল কি জানি আগে 7 শতক কত ছিল নাকি, জায়গা কমে গেছে আরও, কার নাকি জায়গা আবার এখানেও আছে ওখানেও আছে,
তাহলে 7 শতক আছে প্রায়।
ছিল আগে, এখন নাকি জায়গা এটাতে জায়গা নিয়েছিল কিনে, তো জায়গা কমে গেছে নাকি, অত আমি বলতে পারছি না যে জায়গার কথা অত বিষয়।
হ্যাঁ, জায়গা আছে বলে দাও,
আর জায়গা আছে।
তো আপনারা শিক্ষিকা হিসেবে কি চাইছেন আপনারা?
শিক্ষিকা হিসাবে কি চাই, যে ঘর চাইছি।
ঘর চাইছি,
যেন ঘর করা হোক।
স্কুল হ্যাঁ,
হ্যাঁ,
স্কুলের কি আছে আপনাদের?
আর না কিছু নাই,
চোখ ডাস্টার ঘন্টা কিছু নাই?
নাই কিছু নাই।
কি নাম আপনার?
নার্গিস খাতুন,
কি দায়িত্বে রয়েছেন?
আমি মুখ্য সহায়িকা হিসাবে দায়িত্বে আছি।
বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি কাশি হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আমরা তো চাইছি যে একটা ছাদের ঘর অন্তত হোক, বাচ্চারা যাতে ভালো মতো বসে পড়াশোনাটা করতে পারে। আমরাও যেন ঘর হলে বাচ্চারা সব বাচ্চাগুলোও আসবে আর পড়াশোনাও করবে। তা ঘর নেই বলেই ওরা পড়াশোনা করতে আসতে চায় না, ঘর নাই বলে ওরা আসতে চায় না। ওদেরকে ডেকে ডেকে নিয়ে আসতে হয়, খেলে খেলে বেড়ায়। এখানে ফাঁকা জায়গায় কোথায় কী করব? আমার নাম সালিমা সুলতানা বেগম।
কি আছেন এখানে?
আমি সব।
এটা অভিযোগ আজকের না, দীর্ঘদিন থেকে এই অভিযোগটাই শুনে আসছি। তো আমার কাছে একটাই কথা আমার, যে এই যে অভিযোগটা উঠে এসছে এটা কিন্তু আজকের না, 2 বছর আগে থেকেও এটা হয়েছিল। তখন কিন্তু আমরা এটা বিষয়টা জেনেছিলাম আর প্রশাসনকে জানিয়েছিলাম, মানে বিডিও সাহেবকে। তখন জানতে পেরেছিলাম যে টাকা অ্যালটমেন্ট করা হয়েছে স্কুল করার জন্য, কিন্তু স্কুল কর্তৃপক্ষ যারা স্কুলটা চালাচ্ছেন তাদের জায়গা নিয়ে নিজেদের মধ্যে গণ্ডগোল চলছিল। এখনও সেই গণ্ডগোলটা সমাধান হয়নি বলে কিন্তু আজকে ওই শিশুরা খোলা আকাশের নিচে ক্লাস করছে। তো এই বিষয়টা আমার আজকে জানা হলো। আবার আমি কালকে বিডিও সাহেবের সঙ্গে বসবো এবং বিডিও সাহেব আর আমরা জনপ্রতিনিধিরা বসে সেই শিশুরা যাতে খোলা আকাশের নিচে ক্লাস না করে তার জন্য আমরা ব্যবস্থা নেব।
বর্ষা নেমেছে।